ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নারায়ণ পরা বেদা নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরা মুক্তি নারায়ণ পরমং গতি। ॐ রাম নারায়ণান্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামনা। হরে মুরারে মধু কৈটভ ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে। যজ্ঞেশ্বর নারায়ণ কৃষ্ণ বেশেন জগদীশ মাং হরে। ॐ অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতসাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদাং সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ।
ॐ নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ শ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমো নমঃ। পঞ্চতত্ত্বমকং কৃষ্ণং ভক্তরূপং স্বরূপকং ভক্ত্যবতারভক্তং নমামি ভক্তশক্তিং। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রায়াং জগন্নাথায় তে নমঃ। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ বিষ্ণুভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ব্যাসো ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু ভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতে উত্তম শ্লোকে ভক্তির্নৈষ্ঠিকী। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজকে আমরা অপরা একাদশীর পূর্ণ লগ্নে হরিবাসরে মায়ের মন্দিরে উপস্থিত হয়েছি। আজকের একাদশী অপরা একাদশী। অপরা একাদশীর পারণ 4টা 51 থেকে 9টা 19-এর মধ্যে, আর মোটামুটি 9টা, 9:30, 9টার মধ্যে আপনারা পারণটা সেরে নেবেন। হ্যাঁ, 9টা 22, 4টা 47, 9টা 22, 6টা থেকে 9টার মধ্যে পারণটা সেরে, ঠিক 6টা থেকে 9টার মধ্যে পারণ সেরে নেবেন। 6টা থেকে 9টার মধ্যে পারণ সেরে নেবেন। যদি পারণটা সঠিক সময় না সারতে পারেন তাহলে ফল আপনি পাবেন না। আচ্ছা, আজকের অপরা একাদশীতে উপস্থিত হয়ে আমরা অপরা একাদশী মাহাত্ম্য শ্রবণ করব। অপরা একাদশী মাহাত্ম্য আমরা শ্রবণ করব। সবাই একবার জোর করে শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। মহারাজ যুধিষ্ঠির কৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা কৃপা করে আমাকে বলুন। যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণচন্দ্রকে এই প্রশ্ন করছেন, প্রভু, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন পুরাণে এই একাদশী রয়েছে, এই একাদশী পালন করলে কি বা ফল পাওয়া যায়? উত্তরে কৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি মানুষের মঙ্গলের জন্য খুব ভালো প্রশ্ন করেছেন। আপনি আপনার মঙ্গলের জন্য প্রশ্ন করেননি, আপনি কলিহত জীবের জন্য, এই জড় জগতের মানুষের কিভাবে কল্যাণ হবে সেই বিষয়ক আপনি প্রশ্ন করেছেন। কেননা আপনি তো ধর্মরাজ যুধিষ্ঠির, আপনার প্রশ্ন হবে ধর্ম বিষয়ক।
বহু পূর্ণ প্রদানকারী, বহু পাপ বিনাশকারী এবং পুত্র প্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। কি এর ফল, কি নামে প্রসিদ্ধ এই একাদশী? না, বহু পূর্ণ প্রদানকারী। পূর্ণকে প্রথমে দিলেন, পুত্রদানকারীকে প্রথমে দিলেন না, বললেন না, পূর্ণ দানকেই প্রথমে বলে গেলেন। এবং পাপ বিনাশক পালনকারী এই ব্রত প্রথমে বললেন না, কারণ প্রথমে যদি একটু প্রসাদ যদি ঠিকঠাক মুখে না লাগে তাহলে সেবা করতে একটু অনিচ্ছা আসে। তাই ভগবান কি করলেন, প্রথমেই বলে দিলেন এই একাদশী মহাপূর্ণ ফল প্রদানকারী শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে, যাতে করে এই একাদশীর প্রতি প্রত্যেককে ঝোঁক আসে, একাদশী যাতে সবাই পালন করে, তাই ভগবান ডিসকাউন্ট দিলেন। এও বললেন এই ব্রত পুত্র প্রদান করে। আমরা পুত্রদা একাদশী শুনেছি, সেই একাদশীতে ভগবান পুত্রদান করেন, এই একাদশীও তদ্রূপ পুত্র দান করেন। সেই সঙ্গে সঙ্গে মহাপাপ বিনাশ করে এই একাদশী। শুধু তাই নয়, যে ব্যক্তি এই জগতে প্রসিদ্ধ সিদ্ধ লাভ করতে চায় তাকে এই অপরা একাদশী ব্রত পালন করতে হবে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ বিষয়ে এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। হরি বল। এই যে কয়েকটা বিষয় বললেন, কয়েকটা বিষয় যে বললেন, এই কয়েকটি পাপের সঙ্গে আমরা হয়তো আজকে ভক্ত মার্গে এসেছি বলে আমরা বুঝি কোনটা অপরাধ, কোনটা কুকর্ম, কোনটা ভালো কর্ম। কিন্তু যারা এখনও ভক্ত মার্গে ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করেনি তাদের পক্ষে তো বোঝা সম্ভব নয় কোনটা অপরাধ, কোনটা পাপ, কোনটা করতে নেই। এই যে কথাগুলো ভগবান বলে গেলেন, প্রত্যেকেই এই পাপ আমরা এক সময় করে এসেছি বা কোনো না কোনো অপরাধ আমরা করে ফেলি। কি বললেন? পরনিন্দা। পরনিন্দা তো প্রত্যেকেই আমরা করতে ভালোবাসি।
সুনাম আমরা করতে ভালোবাসি না, কিন্তু পরের দুর্নাম করতে, পরের চর্চা করতে আমরা খুব ইন্টারেস্ট পাই, কিন্তু তার সুনাম খ্যাতি সেটা বলার জন্য আমাদের সময় থাকে না। কিন্তু পরের চর্চা, পরনিন্দা, পরের কিভাবে খারাপ হবে, ক্ষতি হবে, সেই বিষয়ক চিন্তা ভাবনা আমরা করতে ব্যস্ত থাকি। ব্রাহ্ম হত্যা, ব্রাহ্মণকে বৈষ্ণবকে হত্যা করলে যে পাপ হয়, গরু হত্যা করলে যে পাপ হয়, ভ্রূণ হত্যা, যদিও সরকার এখন নিষিদ্ধ করেছে ভ্রূণ হত্যা, আল্ট্রাসনোগ্রাফির মাধ্যমে বোঝা যেত পুত্র না সন্তান, পুত্র না কন্যা, কন্যা সন্তান হলে ভ্রূণকে নষ্ট করে দেওয়া হতো, সরকার থেকে একদম নিষিদ্ধ এখন। ভ্রূণ হত্যা করলে যে পাপ হয়, পরনিন্দা পরচর্চা করলে যে পাপ হয়, পরের স্ত্রী গমন করলে যে পাপ হয়, মিথ্যা ভাষণ দিলে যে পাপ হয়। মিথ্যা ভাষণ ভোটের সময় আমরা দেখি নেতা মন্ত্রীদের, হ্যাঁ, নেতাদের ভাষণ দিতে এটা সেটা ওটা করে দেব, ভোটের পরে আর পাওয়া যায় না। মিথ্যা ভাষণ, আমরা অনেক সময় মিথ্যা ভাষণ দিয়ে থাকি। শাস্ত্রের বাক্য যদি মিথ্যাভাবে মনোরঞ্জন করে প্রকাশ করা হয়, সেটিও একরকম অপরাধের মধ্যে পড়ে। হরি বল, শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই পাপ বিষয়ক যদি পাপ কারোর মধ্যে থাকে, এই অপরা একাদশী ব্রত পালন করলে সেই পাপ অচিরেই নষ্ট হয়ে যায়। আপনাকে এই একাদশীতে বলা হচ্ছে না 500 টাকা দান করুন, সেবা করান, ধ্যান করুন, জপ করুন, এইগুলো বলা হচ্ছে না। শুধুমাত্র ব্রত পালন করার কথা আপনাকে বলা হচ্ছে। এই ব্রত পালনের ফলে এই রকম পাপ থেকে উদ্ধার পাওয়া যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, আমরা কোর্ট কাচারি আদালতে দেখেছি অনেকেই মিথ্যা সাক্ষ্য দান করে, সাক্ষী দেয় মিথ্যা সাক্ষী, সেটাও একরকম অপরাধ। মিথ্যা সাক্ষী দেওয়া চলে না। ওজন বিষয়ে যারা ছলনা করে, ওজনে যারা কম দেয়, আপনি 10 টাকা বেশি নেন ঠিকই, ঠিক আছে, কিন্তু ওজনে আপনাকে কম দেওয়া যাবে না, অপরাধ, অপরাধ হয়ে যাবে। কারণ আপনি তো ওজন করে দিচ্ছেন, 1 কিলোর দাম এত, আপনি 1 কিলো দেবেন বলেন ঠিক করেছেন, 1 কিলোর জায়গায় 950, 900 না হয়ে যায়। ওজন বিষয়ে আপনাকে ওজনে কম দেওয়া যাবে না, গুরুতর অপরাধ। আপনি 10 টাকা বেশি নেন ঠিকই, ওজনে কম, শাস্ত্র বলছে ওজন বিষয়ে যারা ছলনা করে, শাস্ত্রের মিথ্যা বাক্য যারা প্রদান করে, যারা জ্যোতিষ বিষয়ে গণনা ভুল করে, মিথ্যা কথা বলে জ্যোতিষ শাস্ত্রে, জ্যোতিষ একটি শাস্ত্র, খুব সুন্দর জিনিস, যদি সঠিকভাবে গণনা করা যায় মানুষের ভূত ভবিষ্যৎ সমস্ত কিছু জানা যায়। সেখানে যদি কোনো জ্যোতিষ মিথ্যা কথা বলে, কারো কাছ থেকে পয়সা জোর করে নিয়ে নেয়, মিথ্যা প্ররোচনা দেখিয়ে, ভয় দেখিয়ে, সেটাও এই অপরাধের মধ্যে পড়ে। শুধু তাই নয়, মিথ্যা চিকিৎসায় রত থাকে যারা, তাদের সকলকেই নরক যন্ত্রণা ভোগ করতে হয়। হরি বল। আপনি পাপ করবেন, পাপের ফল আপনি পাবেন না, এ বললে হয়? পাপ যেমন করবেন, আপনাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে, নরক যন্ত্রণা ভোগ করতে হবে। হরি বল। তাহলে কি হবে না, ভগবান এদের জন্য একটি ব্রত বার করলেন, সেটি অপরা একাদশী ব্রত। এই ব্রত পালন করে যারা, তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। এই ব্রত যারা পালন করে, এই সমস্ত পাপ থেকে তারা মুক্ত লাভ করে। শুধু তাই নয়, ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে তার ঘোরতর নরকগামী হয়। ক্ষত্রিয়ের কাজ কি? যুদ্ধ করা। যুদ্ধ করতে করতে যদি তার মরণ হয়, সেটা তার পাপের নয়, পুণ্যের কাজ। যদি যুদ্ধ করতে গিয়ে তাকে কাউকে হত্যা করতে হয়, সেটা তার পুণ্যের কাজ। কিন্তু ক্ষত্রিয় যদি যুদ্ধভূমি থেকে পালিয়ে যায়, তাকে মহাপাপে নরক যন্ত্রণা ভোগ করতে হয়, তাকে মহাপাপে নরক যন্ত্রণা ভোগ করতে, তবে ঘোরতর নরকগামী হতে হয়। কিন্তু সেই ব্রত পালন করলে তার স্বর্গগতি লাভ হয়। যদি এমনও কোনো ব্যক্তি থাকে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তাকে নরকগামী হতে হয়, কিন্তু যদি সে অপরা একাদশী পালন করে, তাহলে তার আর নরকে যেতে হবে না, স্বর্গ লাভ তিনি করতে পারবেন। হরি বল
নিতাই গৌর
দে হরি হরি বল হরি বল। শুধু তাই নয়, আরও ডিসকাউন্ট দিলেন ভগবান। কি দিলেন? মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নানের ফল যে লাভ হয়। হরি বল। মহাকুম্ভ চলে গেল প্রয়াগে। প্রয়াগে স্নান করলে যে ফল লাভ হয়, অপরা একাদশী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়। তাহলে আমরা যারা অপরা একাদশী ব্রত পালন করছি, যারা আমরা প্রয়াগ যেতে পারিনি, মহাকুম্ভে স্নান করতে পারিনি, আমরা ভাবছি আমাদের আর মহাপূর্ণ করা হলো না, কিন্তু শাস্ত্র বলছে, আপনি যদি অপরা একাদশী ব্রত পালন করেন নিষ্ঠার সঙ্গে, প্রয়াগে স্নান করলে যে ফল লাভ হয়, আপনি কিন্তু সেই ফল অচিরেই পাবেন, শাস্ত্র বলছে। শুধু তাই নয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পূর্ণ হয়, গয়াধামে বিষ্ণুপাদ পদ্মে পিণ্ডদান করলে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানকালে গৌতম নদীতে স্নান করলে, কুম্ভে কেদার দর্শন করলে, বদ্রিকাশ্রম যাত্রায় বদ্রীনারায়ণ সেবা দিলে, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নান করলে, হাতি ঘোড়া স্বর্ণ সোনা দান করলে, দক্ষিণা সহযোগ্যে সম্প্রদান করলে, এই ব্রত পালন করলে যে ফল লাভ হয়, অপরা একাদশী ব্রত পালন করলে অনায়াসেই সেই পূর্ণ ফল পাওয়া যায়। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাহলে এত যার ডিসকাউন্ট, আমরা সেই ব্রত পালন করব কি করব না?
তবু কেউ পালন করতে চায় না।
চায় না। কেন? খাওয়া দাওয়ার নিষেধ থাকে। কি খাওয়া দাওয়ার নিষেধ? আপনি তো 365 দিন খাচ্ছেন, সারা মাস খাচ্ছেন, মাসের মধ্যে দুটো দিন একটু মেশিনকে রেস্ট দিন না। আগে আমরা দেখেছি 20-25 বছর 30 বছর আগে মানুষেরা না খেতে পেয়ে মারা যেত। এখন খাওয়ার ফলে মানুষের মধ্যে রোগ জ্বালা যন্ত্রণার সৃষ্টি। তৎকালীন সময়ে না খাওয়ার ফলে রোগ জ্বালা, আর এখন যা সমাজ যা দেখছি আমরা, খাওয়ার ফলে রোগ জ্বালার সৃষ্টি। তাহলে 15 দিনে একবার, মাসে দুবার যদি একটু আহার সংযম করা যায়, ভগবানের জন্য বলছি না, নিজের শরীরের মঙ্গলের জন্য যদি আহারকে সংযম করা যায়, মেশিনকে যদি একটু রেস্ট দেওয়া যায়, তবে তো আপনার শরীরেরই মঙ্গল, নাকি? তাই তো, আপনার শরীরের মঙ্গল। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। শুধু তাই নয়, এই ব্রত পালন অর্থাৎ পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ। আপনি যত বড়ই পাপ করুন না কেন, ধরুন মনে করুন পাপরূপ বৃক্ষ, একটি বৃক্ষ পুরোটাই পাপে ভর্তি, এই অপরা একাদশী হচ্ছে তার কুঠার, সেই পাপ বৃক্ষকে কাটবার যন্ত্র।
এমনই পাওয়ার রয়েছে এই অপরা একাদশীর মধ্যে। যত বড় আপনি পাপ করুন না কেন, সমস্ত পাপ থেকে আপনি নিস্তার পাবেন। তা বলে কি আমরা পাপ করব আবার একাদশী করব, এমন হয়?
না, করা যায় না।
হরি বল। আমরা যারা সাধু সঙ্গ করি, হরিবাসরে আসি, নাম সংকীর্তন করি, আমাদের সংযম হতে হবে, চিন্তা ভাবনা করে কথাবার্তা চলাফেরাগুলো করতে হবে, যাতে যখন আমরা জানিনি তখন আমাদের অপরাধ হয়েছে, ঠিক আছে, এখন জেনে বুঝে অপরাধ করাটা মহা ঘোরতর অপরাধের মধ্যে পড়ে। হরি বল। শুধু তাই নয়, অন্ধকার সদৃশ্য এবং পাপ হস্তির সিংহস্বরূপ এই অপরা একাদশী, এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে তার জলের বুদবুদের মতো জন্ম হয়। হরি বল। শ্রী গুণিতাই গৌর প্রেমানন্দে। শাস্ত্র কি বলছে? যে মানুষ এই অপরা একাদশী ব্রত পালন করেন না, তার জন্ম কি না জলের বুদবুদের মতো। আমরা আমাদের গ্রামাঞ্চলে আমরা পুকুরে নামলে, এখন তো পুকুরে নামা ভুলে গেছি আমরা, সব সাবমার্সলের জল, নামলে নামার সঙ্গে সঙ্গে যে ওই যে অক্সিজেনগুলো জলের নিচে থেকে ওপর দিকে উঠে আসে, বুদবুদ বুদবুদ করে, তার জীবন ওই রকম স্বরূপ। না ভগবানের সেবায় লাগবে, না জীবের সেবায় লাগবে, না কোনো কিছুতে সেবায় লাগবে না, এমনই তার জীবন যিনি এই একাদশী ব্রত পালন করেননি। শাস্ত্র বলছে শুধু তাই নয়, তার মৃত্যু কেবল সার, তার মৃত্যু সার। এমনই এই একাদশী ব্রতের ফল। তাই আমাদের উচিত 8 থেকে 80 প্রত্যেকের একাদশী করা কর্তব্য। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ এবং শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা রয়েছে। এই একাদশী ব্রত মাহাত্ম্য যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, সহস্র গরুদান করলে যে ফল লাভ হয় সেই ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রতের মাহাত্ম্য উল্লেখিত রয়েছে। তাহলে আমরা আজকে শুনলাম অপরা একাদশীর মাহাত্ম্য। কালকে সঠিক সময় অর্থাৎ শনিবার সঠিক সময়ে আমরা পারণটি সেরে নেব। শ্রী গুণিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।